হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন এসেছি কমলগঞ্জের পাহাড়ে, আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখেন।
আগে দাঁড়াও।
হ্যালো গাইস, এখন আমরা পাহাড়ে এসেছি, তো এখন আমরা বুবি পারবো, আমাদের সাথেই থাকুন। বাও বাও উনি যাচ্ছি আছে উনি হুম তুমি নিচে না। গাইস, সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিন। আমি এখন গাছের আগায় আছি, তো আপনি দেখতে পাচ্ছেন এটা আপনারা কী নামে ছিলেন অবশ্যই বলবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা পাহাড়ি কী ফলে চিনেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লো আরে মিয়া লো। গাইস, অনেক অনেক এগুলো ফল কিন্তু অনেক টেস্ট। সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিন। হুম অনেক দূর থেকে আমি পাহাড়ে এসেছি, তো ব্যাগে হতা নেই, ব্যাগে হতা নেই। গাইস।